হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটার গাইড টাইটেল দেখে বোঝা যাচ্ছে যে এটা HSC চব্বিশ ব্যাচের জন্য একটা guideline ভিডিও হবে। তো এই ভিডিওটা আমরা কাদেরকে নিয়ে কথা বলবো? এই ভিডিওতে আমরা কথা বলবো যাদের এখনও সিলেবাস শেষ হয় নাই। দেখা যায় এইচএসসি পরীক্ষার দুই মাস আগে বা তিন মাস আগে, এখন তো আর মাত্র সত্তর দিন, ষাট দিন বা সত্তর দিনের মতো বাকি এইচএসসি এক্সামের। তো এই টাইমটাতে দেখা যায় বেশিরভাগ স্টুডেন্টেরই সিলেবাস শেষ হয় না এবং তারা সিলেবাস শেষ করা নিয়ে টেনশনে থাকে। আজকে আমরা তাদেরকে নিয়ে কথা বলবো মেইনলি। তো তোমরা চিন্তা করো, তোমাদেরকে তিন বছর আগে, তোমরা তিন বছর আগে একটা গাড়ি কিনছো। গাড়িটা কেনার পরে গাড়িটা ইউজ করতে করতে বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যা হয়, ছোটোখাটো বিভিন্ন ধরনের সমস্যা হয় গাড়িতে। তো তুমি সেই সমস্যাগুলো ঠিকঠাক মতো সেই সময় ঠিকঠাক মতো ঠিক করাও নাই। তো এখন তিন বছর পরে সব ছোট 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 সমস্যাগুলো একত্র হয়ে অনেক বড় একটা সমস্যা দেখা দিচ্ছে। তোমাদের অবস্থা হচ্ছে সেই রকম। তোমরা যদি এই দুইটা বছর অল্প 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 করে যদি পড়ে ফেলতা, তাহলে দেখা যেত গায়ে লাগতো না। কিন্তু তোমরা শেষ করতে পারো নাই, যে কোনো কারণেই হোক শেষ করতে পারো নাই। এই জন্য তোমাদেরকে এখন একটু বেশি প্রেশার নিয়ে শেষ করতে হবে। তো আমরা যাদের সিলেবাস শেষ হয় নাই তাদেরকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবো। তিনটা। ফার্স্ট ক্যাটাগরি যাদের fifty to seventy percent syllabus শেষ হয়েছে, second category thirty to fifty percent যাদের সিলেবাস শেষ হয়েছে, আর থার্ড ক্যাটাগরি যাদের থার্টি পার্সেন্টের কম শেষ হয়েছে সিলেবাস। তাহলে এখন আমরা ফার্স্ট ক্যাটাগরি নিয়ে কথা বলি। ফার্স্ট ক্যাটাগরিতে কারা আছে? যাদের fifty to seventy percent syllabus শেষ হয়েছে। তোমরা অনেক ভালো পজিশনে আছো, মানে দেখা যাবে তো তোমরা মোটামুটি পুরো দেশের এইচএসসি ক্যান্ডিডেটদের মধ্যে মোটামুটি টপ ফর্টি বা থার্টি পার্সেন্টের মধ্যে আসো। কারণ বেশিরভাগ স্টুডেন্টেরই এই অবস্থা থাকে, অনেকেরই সিলেবাস শেষ হয় না। শেষ হয় না যারা, তাদের মধ্যে তোমরা সব থেকে আগায় আসো। তাহলে যাদের fifty to seventy percent syllabus শেষ হয়েছে তারা কি করবা? তারা করবা কি, তারা করবা হচ্ছে নেক্সট বিশ দিনে, আজকে থেকে নেক্সট বিশ দিন, বিশ দিনে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট তোমার যে যে গ্যাপগুলো আছে, যে যে চ্যাপ্টারগুলো পড়া হয়নি সেই চ্যাপ্টারগুলো শেষ করে ফেলবা। মানে তোমরা নর্মালি যেভাবে পড়ো, ডিটেইলড, খুব ডিটেইল না, মানে এইচএসসির জন্য যতটুকু লাগে আর কি, ওগুলো শেষ করে ফেলবা। এরপর টাইম নেবা, এরপর হচ্ছে ইংলিশ, বাংলা আর আইসিটি, এই তিনটা নেক্সট পনেরো দিন। ওই বিশ দিন শেষ হওয়ার পরে আবার পনেরো দিন টাইম নিয়ে ইংলিশ, বাংলা, আইসিটি এই তিনটা শেষ করে ফেলবা।
এখানে তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, তোমাদের টার্গেট কিন্তু এ প্লাস পাওয়া, বা মানে যার যেই টার্গেট। ধরো ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিলে তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ একটু বেশি নাম্বার আনতে হবে, ভার্সিটি বা মেডিকেল টার্গেট এ প্লাস আনতে হবে। এ মানে বেসিক টার্গেট এ প্লাস পাওয়া। এ প্লাস পাওয়ার জন্য ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি তো পাওয়া লাগতেছেই, তোমার অ্যাটলিস্ট ইংলিশ বাংলা আইসিটি এই তিনটার মধ্যে অ্যাটলিস্ট তুমি ট্রাই করবা আইসিটি আর সাথে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা এ প্লাস পাওয়ার, তাহলে অনেক ইজি হয়ে যাবে। তাইলে দেখো তুমি আইসিটিটাকে তো ইম্পর্টেন্স দিবাই, কারণ আইসিটির কিছু কিছু জিনিস তোমার পরবর্তীতে কাজে লাগবে, তো আইসিটিটাকে অবভিয়াসলি ইম্পর্টেন্স দিবা। সাথে আমার ওপিনিয়ন হচ্ছে ইংলিশটাকে ইম্পর্টেন্স দাও। বাংলায় দেখা যায় অনেক ভালো মতো পড়ে অনেকের এ প্লাস আসে না, কারণ ওই সিকিউ লেখার ব্যাপার স্যাপার আছে, তো ওই জন্য অনেকের আসে না। ইংলিশটাকে ইম্পর্টেন্স দাও আর আইসিটাকে বেশি আইসিটিটাকে বেশি ইম্পর্টেন্স দাও। এই দুইটা সাবজেক্টকে বেশি বেশি ইম্পর্টেন্স দিয়ে শেষ করো। তো গেল বিশ দিন আর পনেরো দিন, কত? পঁয়ত্রিশ দিন। তো এখনও অনেক সময় আছে। তো তোমরা এখন করবা কি, তোমার কিন্তু সিলেবাস শেষ হয়ে গেছে মোটামুটি। তো এখন করবা কি, এখন তোমরা টেস্ট পেপার সলভ করবা। টেস্ট পেপার এর গত সাত থেকে আট বছরের প্রবলেমসগুলো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো সলভ করবা বারবার। এক্সাম আসার আগ পর্যন্ত এই টেস্ট পেপারটাই বারবার বারবার করে সলভ করে যাবা, তাহলেই হবে। এখন আমরা আসি আমাদের সেকেন্ড ক্যাটাগরি নিয়ে। সেকেন্ড ক্যাটাগরিতে কারা ছিল? যাদের syllabus thirty to fifty percent শেষ হয়েছে। তোমরাও খুব খারাপ অবস্থায় আছো বলা যায় না, কিন্তু তোমাদের একটু কষ্ট করতে হবে আসলে। মানে কষ্ট করলে, একটু কষ্ট করলেই তোমরা ভালো মোটামুটি মোটামুটি ভালো অবস্থায় আসতে পারবা। তো এখন তোমরা কি করবা? তোমরা করবা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা সাবজেক্ট। এই চারটা সাবজেক্ট নেক্সট পঁচিশ দিনে শেষ করবা। নেক্সট পঁচিশ দিনে যেভাবে সম্ভব শেষ করবা। হয়তো তোমার দিনে দশ থেকে বারো ঘন্টা পড়া লাগতে পারে, হয়তো বা কারো পনেরো ঘন্টাও লাগতে পারে, বা অনেকের আট ঘন্টাও হয়ে যেতে পারে। মানে পার্সন টু পার্সন ভ্যারি করে, এই জন্য আমি কার কতক্ষণ পড়া লাগবে সেটা বলতেছি না। তোমাদের টার্গেট হচ্ছে নেক্সট পঁচিশ দিনে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্টের তোমার যে চ্যাপ্টারগুলো বাকি আছে সেই চ্যাপ্টারগুলো শেষ করা। দেন দেন হচ্ছে ইংলিশ, বাংলা আর আইসিটি। আমি ওই আগের আগের যেটা বলছি সেটাই, ইংলিশ বাংলা আইসিটিতে ইংলিশ আর আইসিটিকে একটু বেশি ইম্পর্টেন্স দাও, ইম্পর্টেন্স দিয়ে পনেরো দিনে শেষ করে ফেলো। তো কত দিন হচ্ছে? পঁচিশ দিন আর পনেরো দিন কত? চল্লিশ দিন। এখনও তোমার বিশ দিনের বেশি সময় বাকি আছে। তো তুমি টেস্ট পেপার নেবা, সব সাবজেক্টের টেস্ট পেপার নিয়ে কি করবা?
গত পাঁচ থেকে ছয় বছরের কোয়েশ্চেনগুলো সলভ করবা, বারবার করবা। একবার তো করবা মাস্ট, পারলে দুইবার তিনবার করবা, একবার মাস্ট। কিন্তু যদি সময় পাও তাহলে দুইবার করতে পারো, তিনবার সময় পেলে তিনবারও করতে পারো, তোমার ইচ্ছা। আর তোমরা একটা জিনিস, তোমরা ক খগুলা ভালো মতো পড়বা, কিন্তু আগের ওদের জন্য ক খর কথা বলি না, কারণ ওরা ওদের সিলেবাস অনেকটুকু শেষ হয়ে গেছে, ওরা তার মানে ওদের বেসিক অনেক ভালো মতো ক্লিয়ার করা, বেসিক ক্লিয়ার থাকলে ক খ পারা যায়। কিন্তু তোমাদের হয়তো অনেকের কিছু কিছু চ্যাপ্টারের বেসিক দুর্বল থাকতে পারে, কারণ তোমাদের এখন মোটামুটি একটা স্পিড রান দিয়ে শেষ করতে হবে। তো ক খগুলো তোমরা একটু আলাদা ইম্পর্টেন্স দিয়ে পড়ো। এখন যাচ্ছে একদম লাস্ট ক্যাটাগরি, যাদের সিলেবাস থার্টি পার্সেন্টেরও কম শেষ হয়েছে। তো যাদের সিলেবাস থার্টি পার্সেন্টেরও কম শেষ হয়েছে তারা কি করবে? তাদের ভাইয়া অনেক কষ্ট করতে হবে, কারণ তোমরা গত দুই বছর, দুই বছর না হইলেও গত পনেরো ষোলো মাস তো টাইম পাইছো, কিছুটা তো কাজে লাগাইতে পারতা, লাগাও তো নাই। এখন ভালো করতে হলে তো একটু কষ্ট করতেই হবে, অন্যদের থেকে বেশি কষ্ট করতে হবে, তোমরা নিজেরাও জানো, কারণ তোমাদের সিলেবাসের অবস্থা মানে এক কথায় প্যাথেটিক। কারণ থার্টি পার্সেন্টের কম সিলেবাস শেষ করা, গত চোদ্দো পনেরো মাস সময় পাইছো মিনিমাম, দু এক মাস ধরো বাদই দিলাম, চোদ্দো পনেরো মাস তো পাইছো, কিছু তো শেষ করতে পারতা। তো যাক, যাই হয়েছে হয়েছে, এখনো সময় আছে, কামব্যাক করা যায়, পসিবল এখনো। তো তোমরা করবা কি, নেক্সট এক মাস, এক মাস সময় নিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট যত বেশি পারো, হয়তো তোমরা পুরোটা শেষ করতে পারবে না, হয়তো নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট পুরোটা টার্গেট রাখো, পুরোটা টার্গেট রাখলে নাইনটি পার্সেন্ট শেষ হবে তোমার। হয়তো নাইনটি পার্সেন্ট শেষ করবা, নাইনটি পার্সেন্ট থেকে যেন তোমাকে আটকাইতে না পারে বোর্ড কোশ্চেনে। তো নেক্সট থার্টি ডেজ তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট এইচএসসির জন্য ভালোভাবে শেষ করবা, যে যে চ্যাপ্টারগুলো বাকি আছে তোমার। এরপর ইংলিশ, বাংলা, আইসিটি, এখানেও একই কথা বলবো তোমাদেরকেও, আইসিটি আর ইংলিশে একটু বেশি ফোকাস করো, বাংলাও পড়ো দশ থেকে বারো দিন, তোমরা পনেরো দিন টাইম নিও না ভাইয়া, তাহলে তোমরা টেস্ট পেপার সলভ করতে পারবে না। তো তিরিশ দিন গেল, আর পরে হচ্ছে বারো দিন, বিয়াল্লিশ দিন, তাও কিন্তু তোমাদের মিনিমাম আঠারো দিনের মতো সময় বাকি থাকে। তো তোমরা এই টাইমটাতে কী করবা, টেস্ট পেপার নিবা, টেস্ট পেপার নিয়ে বিগত পাঁচ বছরের কোয়েশ্চেনগুলো ভালো মতো সলভ করবা। তোমাদের একবারে হবে না ভাইয়া, কারণ তোমাদের অনেকগুলা চ্যাপ্টার একদম লাস্ট মোমেন্টে পড়ছো, তো বেসিক একটু দুর্বল থাকতে পারে। তো তোমাদের মিনিমাম দুইবার সলভ করতে হবে টেস্ট পেপারের বিগত পাঁচ বছরের কোয়েশ্চেনগুলো। যা করবা ভাইয়া ভালো মতো করবা, মানে যাতে ওই জিনিসটা দিয়ে যেন তোমাকে আটকাইতে না পারে। একটা চ্যাপ্টার পড়লা, তোমার হয়তো সব চ্যাপ্টার পড়তে পারবে না, একটা চ্যাপ্টার পড়লা এমনভাবে পড়বা যাতে ক খ থেকে শুরু করে এমসিকিউ সিকিউ কোনো কিছুতে আটকাইতে না পারে তোমাকে, এমনভাবে পড়বা হয়তো, কারণ তোমরা হয়তো সব চ্যাপ্টার পড়তে পারবে না। আর শেষ কথা ভাইয়া, তোমাদের হয়তো কষ্ট অন্যদের থেকে অনেক বেশি করতে হবে, কিন্তু ভাইয়া একটা কথা বলি, it would be worth it. মানে কষ্ট করতেছো, সাফল্য ইনশাল্লাহ পাবা। এইচএসসি রেজাল্ট একটা ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। তো কষ্ট করতে থাকো, ইনশাল্লাহ একটা ভালো কিছুই হবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে।